সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের গ্লাস কাপ মাছের পোনা।
ভিউয়ার্স, চ্যানেলের পক্ষ থেকে
তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা গ্লাস কাপ মাছ চাষ করতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই।
হচ্ছে গ্লাস কাপ মাছের পোনা।
আপনারা সকলেই জানেন রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি সারা বাংলাদেশের মধ্যে পোনা উৎপন্ন ও বিতরণে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
অক্সিজেন
তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা গ্লাস কাপ মাছ চাষ করতে চাচ্ছেন বা চাষের পরিকল্পনা করছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই।
এটা এক বছরের এক কেজি সাড়ে এক কেজি
আমাদের বাংলাদেশে মিশ্র পদ্ধতিতে যে সকল মাছ চাষ করা হয় তার মধ্যে গ্লাস কাপ মাছ অন্যতম।
এগুলো সব পেনা, খাবার খায় তারপর গাছ মাছের
বাংলাদেশের নদী, নালা, খাল, বিল ও পুকুরের জলদ উদ্ভিদ, ঘাস, লতাপাতা দমনের জন্য উনিশশো ছেষট্টি সালে হংকং থেকে প্রথম আমদানি করা হয়।
খাবার খায়,
পরবর্তীতে বিভিন্ন হ্যাচারির মাধ্যমে দেশের প্রত্যন্ত পুকুরে এই মাছ ছড়িয়ে পড়ে। পুকুরের আগাছা, শৈবাল, তন্তুশ্যাওলা, ঘাস, লতাপাতা ও বিভিন্ন পোকা দমনে গ্লাস কাপের কোনো জুড়ি নেই।
যারা আমার চ্যানেলে নতুন আছেন, আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং ভিডিওটি যারা নতুন
এই মাছটি মজুত করে প্রতি দুই থেকে তিন শতকে একশো থেকে দুইশো গ্রামের একটি করে পোনা প্রতি শতকে মজুত করলে ছয় মাসের মধ্যে এক থেকে দেড় কেজি হতে দেখা যায়। একটি গ্লাস কাপ দৈনিক তার দেহের ওজনের চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ঘাস খেতে পারে এবং পূর্ণবয়স্ক মাছগুলো তার দেহের ওজনের ষাট থেকে সত্তর পার্সেন্ট ঘাস খেতে দেখা যায়।
যারা আমার চাষ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এবং মাছ সম্পর্কে নানা রকম মতামত আমাদের সাথে যোগাযোগ করবেন।
কিন্তু এরা যে কোনো মাছের সাথে প্রতিযোগিতা করে সম্পূরক খাদ্য খেতে সমান পারদর্শী।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
গ্লাস কাপ প্রথমে লম্বায় বড় হতে থাকে এবং তিন থেকে চার মাস যাওয়ার পরে তার শরীরের পুরো গঠনই মোটা হতে থাকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পিএইচডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এটা হচ্ছে গ্লাস কাপ মাছের পোনা।
এই গ্লাস কাপ মাছের প্রিয় খাদ্য হলো নরম ঘাস, যেমন কলাপাতা, তন্তু শ্যাওলা ও খুদিপেনা, এবং এই মাছ যে কোনো সম্পূরক খাদ্য খেতে পছন্দ করে। এই মাছ চাষ করার ক্ষেত্রে যে কোনো ধরনের ঘাস দিয়েই এই মাছ চাষ করা যায়।
অক্সিজেন
তবে শুধু ঘাস দিয়ে চাষ না করে দেহের ওজনের এক থেকে দুই পার্সেন্ট সম্পূরক খাদ্য দিয়ে চাষ করতে হয়, তাহলে এই মাছ খুব দ্রুত বেড়ে ওঠে।
অতি বেশি এগুলো এগুলো সব পেনা, খাবার খায় পেনা, তারপরে গাছ এগুলো খাচ্ছে।
এই গ্লাস কাপ মাছ চাষে খুব বেশি একটা রোগবালাই দেখা যায় না। তবে পুকুরে যে কোনো গ্যাস তৈরি হলে অক্সিজেনের অভাব দেখা দিলে এই মাছ রোগে আক্রান্ত হতে দেখা যায়। পুকুরের বাকি সবকিছু ঠিক রাখতে পারলে এই গ্লাস কাপ মাছকে অন্যান্য মাছের সাথে চাষ করে খুব ভালো একটা ওজন পাওয়া যায় এবং অল্প সময়ে বাজারজাতকরণ করা যায়।
তো যারা আমার চ্যানেলে নতুন আছেন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বেল আইকনটি
আপনারা যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা পুকুরে চাষ করার জন্য উন্নত মানের গ্লাস কাপ মাছের পোনা নিতে চাচ্ছেন, আপনারা চাইলে আজকের এই পোনাগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন।
যারা নতুন ভিডিওটি আপনাদের দেখতে পারবেন।
আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে অক্সিজেন দিয়ে, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও সকল ধরনের পোনা যাচাই বাছাই করে কিনতে পারবেন।
যারা মাছের চাষ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং মাছ সম্পর্কে নানা রকম মতামত দিতে আমাদের সাথে যোগাযোগ ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা আমাদের কাছ থেকে পোনা ক্রয় করতে চাচ্ছেন, তারা আমাদের হ্যাচারিতে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টিপিএসডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি।
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো আজকের ভিডিওটি এ পর্যন্ত।
এটা হচ্ছে গ্লাস কাপ মাছের পোনা।
এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।